নির্বাচন দিয়ে নতুন সরকারের কাছে ক্ষমতা হস্তান্তরই সরকারের এখন অন্যতম কাজ বলে মন্তব্য করেছেন প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। বলেছেন, বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে সুন্দর নির্বাচন হবে। তিনি বলেন, আওয়ামী লীগের কার্যক্রম স্থগিত, দল নিষিদ্ধ নয়। লন্ডনে একটি বিশেষ সাক্ষাৎকার অনুষ্ঠানে এসব কথা বলেন অধ্যাপক ইউনূস। মোস্তফা মল্লিক জানাচ্ছেন।
এই ঈদে জামা জুতো অ্যাক্সেসরিজের ডিসকাউন্ট।
সব মোমেন্টে বিকাশ পেমেন্ট।
অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস যুক্তরাজ্যের লন্ডনে নানা আনুষ্ঠানিকতায় ব্যস্ত সময় পার করছেন। যুক্তরাজ্যের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা জনাথ পাওয়েল সাক্ষাৎ করেছেন অধ্যাপক ইউনূসের সঙ্গে। বৈঠকে আঞ্চলিক ও বৈশ্বিক নিরাপত্তা পরিস্থিতি, দক্ষিণ এশিয়ার ভূ রাজনীতি এবং জলবায়ু পরিবর্তনের চ্যালেঞ্জ সহ নানা বিষয় নিয়ে আলোচনা হয়েছে।
New Bangladesh, you have to change some key points.
Chatham হাউসে মূল বক্তা হিসেবে নীতি সংলাপে অংশ নেন অধ্যাপক Yunus.
So we had a series of those commissions. They have submitted their reports.
British ও আন্তর্জাতিক কূটনীতিক, গবেষক এবং গণমাধ্যম কর্মীদের উপস্থিতিতে
Because, and it's not a joke about politicians, because uh, they might say, look, that's taking
Lateral bicameral legislations, what the proportional voting is all about, all the complicated things you tell them.
নানা প্রশ্নের উত্তর দেন তিনি। দেশে কবে নির্বাচন হবে, কিভাবে হবে এবং সরকারের বর্তমান কাজগুলো কি তা নিয়ে বিস্তারিত কথা বলেন তিনি।
Oh, they, they seem to be a democratic country, but people are happy when we hand over power to the elected government. So we want to make sure election, that's a very critical factor for us.
সতেরো বছর পর আমরা সত্যিকারের একটি নির্বাচন করতে যাচ্ছি।
If the election is wrong, this thing will never.
আগামী নির্বাচন হবে ইতিহাসের সবচেয়ে সুন্দর নির্বাচন। দেশের তরুণরা মুখিয়ে আছে ভোট দেওয়ার জন্য।
A chance to show the one minute video of a one minute video for the entire thing, whatever somebody captured.
গত সতেরো বছর ভোটের অধিকার থেকে বঞ্চিত ছিল তারা।
You'll understand what it is, how the things happen, how terrible things, how...
নির্বাচন দিয়ে নতুন সরকারের কাছে ক্ষমতা হস্তান্তর সরকারের লক্ষ্য।
Do you have any desire to be part of that government?
এক প্রশ্নের জবাবে অধ্যাপক Yunus বলেন, গণহত্যার বিচারের পরে তাদের বিরুদ্ধে চূড়ান্ত সিদ্ধান্ত হবে।
No. Is Awami League a, a political party?
Awami League রাজনৈতিক দল।
If they, if they can kill young people on the street just like that, make people disappear just like that, steal money just like that, would you still call it a political party?
এ দলটি নিয়ে এখন বিতর্ক আছে। তারা মানুষ হত্যা করেছে। গত দশ মাসে আওয়ামী লীগের কোনো পর্যায়ের নেতা হত্যাকাণ্ডের জন্য ক্ষমা চায়নি। জাতি নির্ধারণ করবে তাদের পরিণতি কি হবে।
So that's a debate. This is not a judgment.
আওয়ামী লীগের কার্যক্রম স্থগিত করা হয়েছে, নিষিদ্ধ করা হয়নি।
Uh, the issue came
আমরা বলছি তাদের বিচার হোক, say পর্যন্ত রাজনীতি বন্ধ থাকুক।
on eight, on the fifth of August. The,
রোহিঙ্গাদের দেশে ফেরাই একমাত্র পথ
trust voters to vote for it.
the international organizations helping this.
বলে আবারও মন্তব্য করেন অধ্যাপক Yunus.
I said, the question must be answered when they are going to go back. What is their future?
রোহিঙ্গাদের নিয়ে সবচেয়ে বড় প্রশ্ন হচ্ছে কবে তারা ফিরে যাবে।
That question was not uh, discussed. I said, I want to discuss that. I want to raise that.
Rohingya যারা বাংলাদেশে এসেছিল তাদের অনেকে পাঁচ মাস বয়সী থেকে শুরু করে পাঁচ বা সাত বছর বয়সীও ছিল, সবাই কিশোর।
So we went to the United Nations General Assembly. I had a special meeting of all the donor countries helping the Rohingyas. I raised this issue.
প্রতি বছর নতুন করে যুক্ত হচ্ছে পঁয়ত্রিশ হাজার শিশু।
Do you have a map, roadmap when you want to go back? Oh, no, we have not done that.
এই প্রজন্ম ভয়াবহ রাগ নিয়ে বড় হচ্ছে।
I said, please do that.
মার্কিন সরকার বিভিন্ন কর্মসূচিতে অর্থায়ন বন্ধ করে দেওয়ার পর প্রশ্ন উঠেছে, তাদের ভরণপোষণ কে দেবে?
Because unless, even if it's a ten years, twenty years now, have a date. And we know one year's left, another year gone, and we go there.
বিষয়টি নিয়ে অন্তর্বর্তী সরকার গুরুত্ব দিয়ে কাজ করছে।
So we are working very hard to make sure that we can repatriate those people and go back.
অধ্যাপক ইউনূস বলেন, মোদী সরকারের নীতিই শেখ হাসিনাকে Bharat আশ্রয় দিয়েছে।
In the meantime, we have problems. U S government stopped all the money, U S A I D money suddenly disappeared.
Sheikh Hasina যাতে এমন কোনো কথা না বলেন যাতে Bangladesh অশান্ত হয়।
And what used to be twelve dollars a month per person for food,
অন্তর্বর্তী সরকারের এমন অনুরোধ রাখেনি Bharat. এখনও শেখ Hasina বাংলাদেশকে অস্থির করার চেষ্টা চালিয়ে যাচ্ছেন।
suddenly that twelve dollars disappeared. Somebody said, okay, we can accommodate for two months.
Mostafa Mallick, Channel I, Dhaka.
শুরু হয়েছে Standard Chartered Channel i Agro অ্যাওয়ার্ডের দশম আয়োজনের মনোনয়ন গ্রহণ। এবার নতুন ক্যাটাগরি বছরের সেরা ছাদ কৃষক সহ মোট তেরোটি ক্যাটাগরিতে পুরস্কার প্রদান করা হবে। মনোনয়ন গ্রহণ চলবে আগামী পনেরো জুলাই দু তারিখ পর্যন্ত। বিস্তারিত জানতে ভিজিট করুন W W W dot agro award dot com এবং ফোন করুন zero one eight seven three seven zero zero five five six এই নম্বরে।